Good evening guys, Bong ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই সুস্বাগতম। অনেক দিন পর আবার ব্লগ নিয়ে চলে এসেছি। এখন পরন্ত রোদের একেবারে বিকেলবেলা, গ্রীষ্মকালের। তো আজকের বিকেলটা না একটু অন্যরকম। বিকেলটা হচ্ছে আজকে যে আমাদের দুপুর থেকেই কারেন্ট নেই, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় চার ঘন্টা হয়ে গেল, দুটো থেকে প্রায় কারেন্ট নেই। মানে লাস্টে বাধ্য হয়ে আমরা এবার বাইরে চলে এসেছি। আমি বাবুকে নিয়ে অনেকক্ষণ আগেই ছাদে উঠেছি, তো মা বাবিকে নিয়ে একটু রাস্তায় গেছিলো, তো এখন রাস্তা থেকে এসে এবার ছাদে উঠছে। মানে চার ঘন্টা পাঁচ ঘন্টা হতে যাচ্ছে যে কারেন্ট নেই, কী করবে, টাইমটা তো কোনোভাবে কাটাতে হবে। হ্যাঁ, সিএসসি কোনো একটা কাজ হচ্ছে, সেই কারণে পুরো পাওয়ার অফ করে রেখেছে, তো তাই জন্য বাইরে থেকে ঘুরে এসে এবার মা বাবিকে নিয়ে ছাদে উঠে পড়েছে। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা খুব সুন্দর সারপ্রাইজ। তো চলো সারপ্রাইজটা দেখে নিই। টাইটেলে যেরকম লেখা আছে ভিডিওটা ঠিক সেরমভাবেই এগোবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছে, যারা ভিডিওটা নতুন দেখছো, তাহলে যদি কিছুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর আমি কিন্তু এখন রেগুলার ভিডিও দিতে পারছি না, ভীষণ চেষ্টা করছি, কিন্তু একটা শ্যুট করলে সেটা এডিট করে আমার তোমাদের সাথে শেয়ার করতে করতে অনেকটা টাইম লেগে যাচ্ছে। তো চেষ্টা করি নতুন করে প্রত্যেক দিনই তোমাদের সঙ্গে কানেক্ট থাকার, কিন্তু যতটা যায়। তো চলো এবার দেখা যাক সারপ্রাইজটা।
এসো এসো মা, এসো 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 এই সেই তোমার মা হাঁটতে শিখে গেছে। এসো এসো এসো, এই দেখো হাঁটছে।
যেন মনে হয় এই তো সেদিন আমি হসপিটালে অ্যাডমিট হলাম, আর দেখতে দেখতে আমার মেয়েটা হাঁটতে শিখে গেল। এই ছোট্ট ছোট্ট পা দুটো নিয়ে এখন হাঁটতে পারে। হ্যাঁ, ওকে কোনো বেবি ওয়াকার কিনে দিইনি, কিন্তু তা সত্ত্বেও ও এখন বেশ কিছুটা হাঁটতে পারে একা একা। হয়তো মাঝের মধ্যে একটু পড়ে যায়, কিন্তু অনেকটাই পারে। তো কি তাড়াতাড়ি দিনগুলো চলে যায় না, এই সুন্দর মুহূর্তে সুন্দর দিনগুলো এত তাড়াতাড়ি কেটে যাচ্ছে, কি বলবো। যখন বাবি বড় হয়ে যাবে এই দিনগুলোকে খুব খুব মিস করব। তো দেখো এখনও কিন্তু বাবি হাঁটছে। তো সবটার ভয়েস আমি তুলিনি, তোমাদের সাথে ভয়েস ওভার দিয়েই বলছি। তো বাবি এত সুন্দর হাঁটছে, তো সেই জন্য বাবির হাঁটতে পারার জন্য একটা ছোট্ট করে লাইক অবশ্যই তোমাদের তরফ থেকে আসবে, কি তাই না? একদম তাই। এভাবেই ওয়েট করতে করতে পাওয়ারটা এসে গেল, আর এই গল্পটা এখানেই শেষ হয়ে গেল। তো এরপর আমি তোমাদের সাথে শেয়ার করবো এই গরমে আমি বাবিকে কীভাবে যত্ন নিচ্ছি, দুপুরের লাঞ্চে আমি কী টাইপের খাবার বাবিকে দিচ্ছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, দেখো আলু আছে, পটল আছে, আর এখানে গাজর আছে। পটলের দানাগুলো এখানে দেখা যাচ্ছে, কিন্তু আমি এগুলো পরে ছাড়িয়ে নিয়েছিলাম, মানে বাদ দিয়ে দিয়েছিলাম। তো মাছটা আমি ভেজে নিয়েছি।
এরপর দেখো কড়াইতে তেল গরম করে ওর মধ্যে সামান্য একটু জিরে দিয়ে দিয়েছি, গোটা জিরে। তো এরপর আমি ওই সবজিগুলোকে ছেড়ে দেবো এখানে। গরমের দিনে বাচ্চাদের ওপর বেশি কেয়ার নিতে হবে, কারণ গরমের দিনে সব কিছু খাওয়ানো যাবে না। আর যেগুলো বেশি বেশি গরমে খাওয়ালে শরীর ভালো থাকবে সেরকম কিছুই খাওয়াতে হবে। যেমন এই গরমের সময় খিচুড়ি বাচ্চাদের একেবারেই প্রায় দেওয়াটা ঠিক নয়, না দেওয়াটাই ভালো। তো এই জন্য আমি চেষ্টা করি বাবিকে এই গরমের মধ্যে মানে পাতলা করে মাছের ঝোল করে দেওয়ার। এটা কাতলা মাছের পেটি একটা রেখে দিয়েছিলাম, তো ওটাই আমি সবজি দিয়ে ঝোল করে দিচ্ছি, একেবারেই সামান্য পাতলা ঝোলটা। তো দেখতে পেলে সবজিগুলোর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণ কড়াইতে নেড়ে নিলাম। নিয়ে এবার আমি ওটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, কারণ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে ওটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে দেখো কিছুক্ষণ রাখার পর প্রায় আমার এগুলো সেদ্ধ হয়েই এসছে। তো আরও কিছুক্ষণ আমি এটাকে নাড়িয়ে নেবো কড়ার মধ্যে। তো এরপর আমি এখানে অ্যাড করব জিরের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো অ্যাড করব খুবই সামান্য। আর তারপরে আমি একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করব। তো গোলমরিচের গুঁড়ো দিলে এখানে টেস্টটা ভালো হয়। গোলমরিচের গুঁড়ো না দিয়ে আদাও তোমরা ইউজ করতে পারো, সেক্ষেত্রেও টেস্টটা ভালোই হবে। সব মশলাগুলো দেওয়ার পর এরপর কিছুক্ষণ আরও ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো, নিয়ে তারপর এর মধ্যে আমি জল ঢেলে দেবো। জল অ্যাড করে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে। তো তোমরা তোমাদের বেবিদেরকে এই গরমে কী কী খাওয়াচ্ছ আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যারা এরকম কেউ ভিডিওটা দেখে থাকছো। আর আমি এছাড়াও আরও অনেকভাবে যত্ন বাবিকে নিচ্ছি গরমে, যেহেতু আমি ভিডিও শেয়ার করছি না তো সেইভাবে শেয়ার করা হচ্ছে না, অবশ্যই যদি ভিডিও করি তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো দেখো আমি জল ঢেলে দিয়েছি, এর মধ্যে জল ঢেলে দিয়ে এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে আরও ভালো করে ওটা সেদ্ধ হয়ে যাবে। এই গরমের মধ্যে বাচ্চাদের জন্য টক দই কিন্তু ভীষণ উপকারী, তো সেটা কিন্তু একেবারেই তোমরা মিস করো না। যদি তোমাদের বেবির বয়সের অনুযায়ী তোমরা টক দই খাওয়াতে পারো তাহলে অবশ্যই সেটা খাওয়াবে। আমি তো বাবিকে প্রায়ই দিয়ে থাকি। তো এই দেখো আমার ওই ঝোলটা ফুটে উঠেছে, ফুটে ওঠার পরে এবার আমি ওর মধ্যে মাছ দিয়ে দিয়েছি। মাছ দিয়ে আরও কিছুক্ষণ আমি ঢেকে রেখে দিয়েছিলাম, তো প্রায় আমার এই ঝোলটা হয়েই এসেছে। তো বাবির জন্য এই গরমে পাতলা মাছের ঝোলটা আমার পুরোপুরি রেডি। আর বাবি আজকে এটা দিয়ে লাঞ্চটা সারবে। তো বিশ্বাস করো এটা কিন্তু যদি ট্রাই করে দেখো তো নো ডাউট ভীষণ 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 টেস্টি হয়, আর বাবিও কিন্তু খায়। তো চলো এরপর আমি এটাকে পুরোপুরি স্ম্যাশ করে নিয়েছি। এবার আমি বাবিকে এটা খাওয়াবো। সব কিছু একসাথেই আমি কিন্তু এর সঙ্গে মিক্স করে নিয়েছি, মাছটা আর সবজিগুলো সব একসাথে। তো বাবি তো এভাবেই খায়। তো চলো এবার আমি বাবিকে এটা খাইয়ে দিই, দেখা যাক বাবি কীরকম পছন্দ করে খেতে।
তো বাবি সোনার রিয়াকশান দেখে বুঝতে পেরেছো বাবি ঠিক কীভাবে পছন্দ করেছে বা কীভাবে অ্যাকসেপ্ট করলো এই মাছের ঝোলটাকে। আশা করি সব বাচ্চারাই এটাকে ভালোভাবেই নেবে, কারণ এর মধ্যে তেমন কিছুই নেই। তো যাই হোক, ভিডিওটা দেখতে দেখতে যারা শেষ পর্যন্ত চলে এলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও পেতে আমিও চেষ্টা করব তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। তো চলো আজকের মতন আসি, টাটা, বাই বাই। তো সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগে আরও নতুন কিছু তোমাদের জন্য ওয়েট করছে, সামনে আবার আরও অনেক কিছু সারপ্রাইজ আছে। তো চলো টাটা, আজকের মতন।